হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি অনেক দিন পর আপনাদের সাথে এই শীতের একটি সুন্দর রেসিপি নিয়ে এসেছি, আর সেটি হচ্ছে সবজি খিচুড়ি। তো আমার হাজব্যান্ড বাজার থেকে এখানে কিছু সবজি নিয়ে এসেছে, মিষ্টি কুমড়া, ফুলকপি, সব কিছু মিলিয়ে আমার মা এগুলো কেটে দিয়েছে। এখন আমি পরিষ্কার করে ধুয়ে তারপরে রেসিপিটা রান্না করার জন্য তৈরি করেছি। কারণ আমি বিগত কিছুদিন ধরে অনেক অসুস্থ ছিলাম, তাই কোনো ব্লগ তৈরি করতে পারিনি বন্ধুরা। তো হসপিটালে ভর্তি ছিলাম, হসপিটাল থেকে আসার পরে আমার হাজব্যান্ড খিচুড়ি খেতে চেয়েছিল, তাই এই শীতে আমি খিচুড়ি আর ভর্তা করে নিয়েছি। তো প্রথমে আমি আদা, রসুন, জিরে দিয়ে মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নেওয়ার পরে আমার কেটে রাখা সবজিগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এখানে সবজির মধ্যে আছে মিষ্টি কুমড়া, ফুলকপি, পেঁয়াজ পাতা, বরবটি। তো এই সবগুলো আমি দিয়ে এখন সুন্দর করে রান্না করে নেব। তো আমি শরীরটা খুবই অসুস্থ বলে আমি এখনও ভালোভাবে সুস্থ হইনি, তাই আমার হাজব্যান্ড আমাকে রান্নায় খুব সাহায্য করছে। তো আমাকে হেল্প করছে, ওর সবজিগুলো দিয়ে রান্নার জন্য তৈরি করে নিচ্ছে, নেড়ে চেড়ে দিচ্ছে, আমাকে হেল্প করছে। তো সবজিগুলোকেও মশলার সাথে মিশিয়ে নিচ্ছে। তো বলছে তুমি শুধু আমাকে দেখিয়ে দাও আর আমি চেষ্টা করছি। হ্যাঁ, তো আমি তাকে বললাম যে তুমি এভাবে এভাবে করো, তোমার রান্নাতে আমার হেল্পও হবে, রান্নাটা শেখাও হবে, কোনো এক সময় আমি অসুস্থ হলে নিজেই তৈরি করে খেতে পারবে। তো তাই আমার হাজব্যান্ড আমাকে রান্নায় সাহায্য করছে। তো সবজিগুলো আমার মা কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, তো রান্নায় হাজব্যান্ড হেল্প করছে, কারণ ও আমার হাতে রান্না ছাড়া খেতে পারে না। আর এই শীতে সবজি খিচুড়িটা খুবই মজা হয়। তো প্রথমে আমি সবজিগুলোকে খুব সুন্দর করে মশলায় কষিয়ে নিয়েছি। আর এখন তো শীতের দিন, চুলায় আগুনের খুবই সমস্যা, গ্যাস থাকে না, তাই খুব আস্তে আস্তে হচ্ছে। তো এখানে আমি চাল আর ডাল একসাথে পরিষ্কার করে রেখেছি। তা আমার হাজব্যান্ড চালগুলোকে দিচ্ছে সবজির সাথে। তো সে খুব আস্তে আস্তে কাজ করছে মনোযোগ দিয়ে, তাই আস্তে আস্তে দিচ্ছি। তা আমি বলতেছি একবারে ঢেলে দাও, তো এখন দিচ্ছে। তো এই তো সবজিগুলোর সাথে এখন চাল আর ডালগুলোকে মিক্স করে নেওয়া হচ্ছে। আর এখানে আমি বেশি চাল নিইনি, মাত্র এক পট চাল নিয়েছি, আর হচ্ছে কিছু মসুরির ডাল নিয়ে নিয়েছি। তো এখন সবজির সাথে খুব ভালো করে মেশানো হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর খিচুড়িটা এত সুন্দর হয়েছে আর খুবই মজা হয়েছে। তো আমার কথা বলতে এখনও কষ্ট হচ্ছে, আমি এখনও পুরোপুরি সুস্থ হইনি। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টস করে জানাবে, আর আমার জন্য দোয়া করবে যাতে আল্লাহ পাক আমাকে নেক হায়াত দান করে আর সুস্থতা দান করে। সুস্থতা হচ্ছে মানুষের বেঁচে থাকার জন্য একটি অমূল্য সম্পদ। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, এটাই দোয়া করি, কামনা করি। তো এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে নেড়ে চেড়ে এখানে সবজির সাথে চালটা মিশিয়ে নেওয়া হয়েছে। তো এখানে কিছুক্ষণ কষানোর পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। তো কিছুক্ষণ কষানোর পরে এখন এখানে দুটো টমেটো দিয়ে দেওয়া হলো। টমেটো ছাড়া খিচুড়িটা মজা হবে না, আসল স্বাদ নিয়ে আসবে টমেটো। তাই টমেটো দিয়ে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে সবজির সাথে মিক্স করে নিচ্ছি। তো এই খিচুড়িটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। বেশি ঘনও মজা লাগবে না, বেশি পাতলাও মজা লাগবে না, কারণ এটা ভর্তা দিয়ে খাওয়া হবে তাই। তা আমার কাছে পাতলা খিচুড়িটাই বেশি ভালো লাগে বন্ধুরা। কে কে আমার মতো পাতলা খিচুড়িটাই খেতে পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন। তো এই তো দেখতে পাচ্ছেন টমেটোর সাথে চাল ডালগুলো সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে এখানে রেডি করে নেওয়া হয়েছে। তো যত সুন্দর করে কষানো হবে তত সুন্দর হবে। কিন্তু এই সবজি খিচুড়িটা রান্না করতে আমার অনেক সময় লেগে গিয়েছে, কারণ হচ্ছে চুলায় গ্যাস নেই, আগুনের তাপ খুবই কম, তাই আমার রান্না করতে অনেক সময় লেগেছে। রাত 12টায় আমরা খেয়েছি। তো এই তো এখন পানি দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো। ভালোভাবে কষানোর পরে চাল ডালগুলো মিক্স করার পরে এখন এখানে কিছুটা গরম পানি ঢেলে দিয়েছি। তো এখন পানি দেওয়ার সাথে সাথে এগুলোকে আরও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে বন্ধুরা। আমি নতুন নতুন ব্লগ করছি, কে কোথা থেকে দেখছেন বন্ধুরা, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন। তো আমি আবার ঢেকে কিছুক্ষণ পরে এসে দেখব। এই তো বন্ধুরা আমি ঢেকে রেখে কিছুক্ষণ পরে এসে ঢাকনা উঠিয়ে এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার খিচুড়িটা মাখা মাখা হয়ে এসেছে। তো এটাকে আমি একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে দেবো, কারণ ডাল ঘুটনি দিয়ে ঘুটলে চাল ডালগুলো একদম গায়ে গায়ে মিশে যাবে, সবজিগুলো গায়ে গায়ে মিশে যাবে। এই তো আমার খিচুড়িটাও প্রায় হয়ে যাচ্ছে। তো আমি এগুলো হওয়ার ফাঁকেই আমি ভর্তা করে নিয়েছি। তো ভর্তা বাটাটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা, কারণ অনেক রাত হয়ে গিয়েছে, তাই আমি ভর্তা বাটার ভিডিওটা করতে পারিনি।
আর এমনিতেই অসুস্থ, তাই কোনো রকম আমি এটা ভিডিও করেছি, সম্পূর্ণ ফুলফিল ভিডিও করতে পারিনি বন্ধুরা। তো খিচুড়িটা দেখে আপনাদের কি মনে হচ্ছে বন্ধুরা, কেমন হবে খেতে? দারুণ, আমার কাছে তো দারুণ লেগেছে, আমার হাজব্যান্ডও খেয়ে খুবই মজা পেয়েছে বন্ধুরা। তো এই তো ফাইনালি আমার খিচুড়িটা একদম ডান হয়ে গিয়েছে। এখানে আমি আবার ধনে পাতা দিয়ে দিয়েছি অনেকগুলো। তো এখন আমাদের খাওয়ার পালা চলে এসেছে। তো এই তো ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, আমি তিন পদের ভর্তা, আর এখানে মিষ্টি নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ফিরনি। তো এই মিষ্টিগুলো হচ্ছে আমাদের পাশে বাড়িওয়ালারা দিয়েছে, তো সাথে আমি মিষ্টিগুলো নিয়ে নিয়েছি। তো এই তো গরম গরম খিচুড়ি পরিবেশন করছি, হাজব্যান্ডের জন্য বাড়ছি, নিজেও বাড়ছি, খেয়ে নেব এখন, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। খিচুড়িটা খুবই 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 মজা হয়েছে, দুর্দান্ত স্বাদ হয়েছে। আর ভর্তাগুলো তো কি বলবো, ভর্তাগুলো দিয়ে খেয়ে আমার খিচুড়িটা পুরো ফুলফিল মজা এনেছে। তো এখানে আমরা কোনো মাংস ইউজ করিনি বন্ধুরা, জাস্ট নর্মালি আমরা সবজি খিচুড়ির সাথে ভর্তা দিয়ে খাবো। আর আপনারা চাইলে মাংস দিয়েও খেতে পারেন, কারণ স্বল্প সময়ের জন্য আমরা রান্না করেছি, গ্যাস নেই তাই। খেতে তো অনেক মজা হয়েছে, অনেক, বুঝতেই পারছেন। তিন পদের ভর্তা, সাথে ধনিয়া পাতার ভর্তা, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, কতটা মজা হয়েছে আর কতটা দুর্দান্ত স্বাদের হয়েছে বন্ধুরা। যে একবার রান্না করে এই খিচুড়ি খেয়েছে তারাই বুঝবে যে এই খিচুড়ির মজাটা কত কত কত। তো তারপরে খাওয়া শেষে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে মিষ্টি আর হচ্ছে ফিরনি খেয়েছি। তো ফিরনিটাও খুব মজা হয়েছে, মিষ্টিগুলো খুব মজা ছিল। তো সবাই কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ পাক যাতে আমাকে ভালো রাখে। আসসালাম।